বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। প্রতিদিন চা বা কফির সাথে বিস্কুট না খেয়ে এই নাস্তাটা যদি আমরা তৈরি করে নিই, জলখাবার বা নাস্তাটা কিন্তু ভীষণ জমে যায়। একটা হেলদি একটা নাস্তা রেসিপি ভীষণ সহজে আমরা তৈরি করতে পারি অনেক কম সময়। মুড়িগুলো কিন্তু একটু নেতিয়ে গেছে। বেশ কিছুদিন ঘরে থাকলে পুরনো মুড়িগুলো একটু নেতা হয়ে যায়, সেই মুড়িগুলো দিয়ে কিন্তু না ফেলে দিয়ে আমরা এরকম সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারি খুব কম সময়ের মধ্যে। দেখো আমি যে মুড়িটা নিয়েছি তার মধ্যে বেশ কিছুটা জল ঢেলে দিলাম। জল ঢেলে দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। ওপর নিচ সুন্দর করে মুড়িটা ভিজিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। এবারে আমি জল থেকে ছেঁকে ছেঁকে অন্য একটা বাটির মধ্যে নিয়ে তুলে নিচ্ছি। এইভাবে জল ছেঁকে ছেঁকে তুলে নেবে। তোমরা তোমাদের পরিমাণ মতো মুড়ি নিয়ে নিও। এটা এমনি টাটকা মুড়ি দিয়েও হয়, তবে নেতানো মুড়ি দিয়ে কী খাবো কী করবো ফেলে দিতে হয় বেশিরভাগ, সেই জন্য আমরা এটা করে নিতে। দেখো মুড়িগুলো তোলা হয়ে গেছে, কতটা নোংরা জল বেরিয়েছে মুড়ি থেকে। এবার ধুয়ে রাখা মুড়ির মধ্যে দেখো আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা করার দরকার নেই। এবারে একটা বড় সাইজের আলুকে গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার থেকে অর্ধেকটা দিয়ে দিলাম, পুরোটা এখানে দেব না। আর দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। এবার দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর রসুন থেতো করে নিয়েছিলাম সেইটা এক চামচ পরিমাণ। আর দিয়ে দিলাম চালের গুঁড়ো বড় চামচের দু চামচ, আর বেসন দিচ্ছি ওই চামচেরই তিন চামচ। আর দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো আর একটু গরম মশলা। যদি ঘরে সবজি মশলা থাকে সেটা দিয়ে দিতে পারো, আর না থাকলে এই মশলাগুলো দিয়ে দেবে। আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো।
এবারে মুড়িটার সাথে এই সমস্ত কিছু উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো হালকা হাতে, খুব চটকে মাখার দরকার নেই, হালকা হাতে এরকম করে সমস্ত মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটা এত সুন্দর, কয়েক মিনিটের মধ্যেই ঝটপট একটা স্বাস্থ্যকর রেসিপি তোমরা পেয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হয়ে যাবে এইটা খেয়ে। আর দেখো মাখতে মাখতে এরকম পর্যায়ে যখন হলো, অল্প একটুখানি জল মিশিয়ে দিলাম। তোমরা মাখতে মাখতেই বুঝে যাবে, যখন ডোটা ভালো মতন তৈরি হবে সেই পর্যায় পর্যন্ত আমাকে মেখে নিতে হবে। আর দরকার পড়লে একটু বেসন আর একটুখানি অ্যাড করতে পারো। তোমরা দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখন কিন্তু টিপে দিলে ঢেলাটা ভেঙে যাচ্ছে। এখানে কিন্তু আরেকটু বেসনের প্রয়োজন ছিল, আমি বেসন নিয়ে নিয়েছি। এরপর দেখো আমি চেপে চেপে মুঠো করে করে আমি একটা গোলাকার শেপ দিয়ে নেব। এটাকে তোমরা মুড়ির চপ বা মুড়ির কাটলেটও বলতে পারো। সাইড দিয়ে যাতে না বেরিয়ে যায় ফেটে, সেই জন্য আমি একটু সাইডগুলো সুন্দর সুন্দর করে চেপে দিলাম। আর একটুখানি চ্যাপটা করে দেবে, তাহলে কিন্তু ভাজাটা ভেতর থেকেও সুন্দর হবে। এইভাবে দেখো আমি আস্তে আস্তে গড়ে নিচ্ছি। নাস্তা রেসিপিটা ভীষণ টেস্টি আর চটজলদি হয়ে যায়, ভীষণ মুখরোচক আর স্বাস্থ্যকর। এইভাবে দেখো সাইডগুলো টিপে টিপে গোল করে দিচ্ছি। আর একটু চ্যাপটা সাইডে চ্যাপটা পদের করবে। দেখো প্রত্যেকটা আমার হয়ে গেল। অল টোটাল আমার ছটা নাস্তা তৈরি হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে প্রথমে তিনটে নাস্তা আমি ছেড়ে দিচ্ছি। দেখো তিনটে নাস্তা এখন ছেড়ে দেবো। এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি হিটে দিলে ওটা পুড়ে যাবে। আর বাদ বাকিটা পরে ভাজবো। আর বেশি হিটে দিও না, তাহলে কিন্তু খুব সহজে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। আর লো আঁচে দিলে তেলটা কিন্তু সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে, তাই সবসময় মিডিয়াম আঁচে এই নাস্তা রেসিপিটা করার চেষ্টা করবে। মুড়ি দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, একবার তৈরি করে তোমরা অবশ্যই খেয়ে দেবে, তোমরা ভাবতেও পারবে না কত সুন্দর আর কত ইজি একটা রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম।
এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, মুচমুচে ক্রাঞ্চি। আমার তিনটে ভাজা হয়ে গেল, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে অবশিষ্ট তেলের মধ্যে আমি আর তিনটে দিয়ে দিলাম। এটা সেকেন্ড ব্যাচ ভেজে নিচ্ছি। এটা খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। তোমরা ইচ্ছা করলে ফ্রাইং প্যানে ভেজে নিতে পারো বা আপ্পাম প্যান আছে তার মধ্যেও ভেজে নিতে পারো। দেখো কত সহজে টেস্টি হেলদি একটা চটপটার রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখালাম মুড়ি দিয়ে। আওয়াজটা শুনে বুঝতে পারছো কতটা ক্রাঞ্চি হয়েছে। খুব জোর খিদে পেলে কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়, আর একদিন খেলে রোজ রোজ বানাতে ইচ্ছে করে। আর এটা নিরামিষ আমিষ সবভাবেই তৈরি করা যায়। তোমাদেরকে এবারে আমি একটু ভেঙে দেখাবো। দেখো ওপর থেকে যত ক্রাঞ্চি, ভেতরটা তেমনি সুন্দর। অপূর্ব স্বাদের একটা মুড়ির রেসিপি আজকে তোমাদেরকে তৈরি করে দেখালাম। তাহলে বন্ধুরা আমার পাশে থেকো, সুন্দর সুন্দর কমেন্টস লিখো। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।